বাধা দিলে কিন্তু বাধ্য লড়াই, এ লড়াই চলবে, বাধা দিয়ে বন্ধ করা যাবে না। তবে যেসব আমলা সামরিক বেসামরিক এবং যে বাহিনীর যেসব লোক সরকারের চেলা চামুন্ড, যারা এ লকডাউন শেখ হাসিনার কর্মসূচিকে বাধা দেবেন, তাদের নাম ঠিকানা আমরা করে রাখছি, কেউ নিস্তার পাবেন না।
কর্মসূচি আমরা দিয়েছি তেরো তারিখ পর্যন্ত। এই কর্মসূচি বাস্তবায়নের জন্য জনমত সৃষ্টি করতে হবে। আপনাদের প্রত্যেকটা এলাকায় যত উন্নতি করেছে সেইটা তথ্যগুলি সংগ্রহ করে সেটা লিখে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছান, মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দেন। এই জন্য যে আমরা তাদের জন্য কতটুকু কি করেছি আর এখন তারা কেমন আছে।
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা।